ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা। যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। এই পবিত্র মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে দীপাবলির 53তম বর্ষে উদয়পুর উদয়ন স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত দীপাবলি উৎসবের মঞ্চে পালিত হলো এক অনন্য সামাজিক কর্মসূচি। ভাতৃদ্বিতীয়া উপলক্ষে কর্ণজোড়া সূর্যোদয় চিলড্রেন হোমের প্রায় 25 জন ভাই বোনকে নিয়ে অনুষ্ঠিত হয় গণভাইফোঁটার অনুষ্ঠান। উপস্থিত ছিলেন উদয়পুরের সংস্কৃতিপ্রেমিক সাধারণ মানুষ এবং অসংখ্য মা বোনেরা। ফোঁটা পর্ব সম্পূর্ণ হয় উদয়ন স্পোর্টিং ক্লাবের সদস্যদের ও উপস্থিত সাংবাদিকদের ফোঁটা এবং মিষ্টিমুখের মাধ্যমে। এ প্রসঙ্গে দীপাবলি কমিটির অন্যতম সদস্য আশিস কর জানান, ক্লাবের সদস্যরা সবাই সমাজ চেতনায় বিশ্বাসী মানুষ। দীপাবলির আনন্দমঞ্চকে আমরা শুধু উৎসবের নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার মঞ্চ হিসেবেও দেখি। তাই এই গণভাইফোঁটার সিদ্ধান্ত নেওয়া হয় অনুষ্ঠান সূচির প্রথম দিনেই। অন্যদিকে সূর্যোদয় চিলড্রেন হোমের অধ্যক্ষ পার্থসারথী রায় বলেন, আমার দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতায় এরকম এক মানবিক উদ্যোগ প্রথমবার দেখলাম। সত্যি এটি এক স্মরণীয় মুহূর্ত। উদয়পুর স্পোর্টিং ক্লাব ও দীপাবলি কমিটিকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই। উদয়পুর উদয়ন স্পোর্টিং ক্লাবের এই মহতী উদ্যোগ সমাজের কাছে মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল দীপাবলির আলোয়।
আমি যমুনা দেয় যমকে ফোঁটা।
যমুনা দেয় যমকে ফোঁটা।
আমি দিই ভাইকে ফোঁটা।
আমি দিই ভাইকে ফোঁটা।
এখানে পিছনে চলো।
ওকে দিয়ে দাও, হ্যাঁ।
আসুন, আমরা আমাদের ভাই বোন
উদয়পুর উদয়ন স্পোর্টিং ক্লাব পরিচালিত দীপালি উৎসব, উদয়পুর দীপালি উৎসব কমিটির সকল সদস্যবৃন্দ এবং উদয়ন স্পোর্টিং ক্লাবের সকল সদস্যবৃন্দ সমাজ চেতনা সম্পন্ন ব্যক্তিত্ব বলে আমি মনে করি। উদয়ন স্পোর্টিং ক্লাব সূর্যোদয় থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত, দিনের প্রথম থেকে শুরু করে দিনের শেষ পর্যন্ত সমাজের কিভাবে কাজ করা যায় তাদের ভাবনা চিন্তা থাকে এরকম। কখন রাত্রি 2টার সময় দুস্থ রোগীর কাছে সিলিন্ডার, গ্যাস, অক্সিজেন সিলিন্ডার নিয়ে ছুটে যাবে, সেটা যেমন মানবিক দিক, কোন মানুষটাকে সুস্থ পরিষেবা দিতে হবে সেটাও যেমন তারা দেখে। পাশাপাশি এবার দীপাবলি উৎসবের যখন আমাদের সভা অনুষ্ঠিত হয়, প্রথম সভায় আমাদের প্রথম আমাদের যে অনুষ্ঠান সেটাই আমাদের যে ঠিক করা হয়েছিল যে মুখবধির ভাই বোনেরা যারা আছে, আমরা প্রত্যেকেই ভাইফোঁটার দিনে আমরা বাড়িতে আনন্দ করি, উপভোগ করি। কিন্তু যে ভাই বোনগুলো তাদের বাবা মাকে ছেড়ে হোমে থাকে, তারা ভাইফোঁটা বলে কি জিনিস জানে না, ভাইফোঁটার আনন্দ বলে কি জিনিস তারা বোঝে না। তাদের কথা চিন্তা করে আমরা আজকে এই অনুষ্ঠানের আয়োজনটা করেছি।
কতজন ভাই বোন এখানে অংশগ্রহণ করেছিল?
25 জনের মতো ভাই বোন অনুষ্ঠান এখানে এসেছে এবং সাথে ওখানকার যারা সহযোগী যারা রয়েছে এবং অধ্যক্ষ মহাশয় সহ আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি। সবাই এসেছে, গ্রামবাসী এসেছে। আমাদের কাছেও একটা যেমন আজকের ইতিহাস, আমার মনে হয় উদয়পুর গ্রামের একটা আজকে ইতিহাস, এই ধরনের মানবিক উদ্যোগ কখনো হয়েছে কিনা আমার জানা নেই।
কিভাবে দেখছেন?
অভূতপূর্ব এক কথায়। কারণ সূর্যোদয় চিলড্রেন হোম একটি আবাসিক হোম, যেখানে বধির ছেলেমেয়েরা 6 থেকে 18 বছর পর্যন্ত থাকে। আমার দীর্ঘ কর্মজীবনে আজ এই একটি দিন শুধু উল্লেখযোগ্য নয়, স্মরণীয় হয়ে থাকবে সূর্যোদয়ের ক্ষেত্রে। এইভাবে যে আজকে এখানে একটি উদয়পুর যে স্পোর্টিং ক্লাব দীপালি উৎসবের প্রত্যেকটা সদস্য আগেও আমন্ত্রণ জানিয়েছিল, কিন্তু এই ভাতৃদ্বিতীয়ার অনুষ্ঠানে, কারণ আমাদের ছেলেমেয়েরা এখানে এসে যে আনন্দ উপভোগ করলো, তারা তো নির্বাক, তারা সাংকেতিক ভাষায় কথা বলে, তাদের প্রত্যেকের চোখে মুখে আজকে একটা আনন্দ দিন, আনন্দের দিন। তারা এই সমাজের মূল স্রোতে ফেরানোর যে একটা মানবিক রূপ, সত্যি স্মরণীয় হয়ে থাকবে। আমি জনগণের কাছে বা আরও সকলের কাছে এটা অনুরোধ করব যে যারা হোমে পিতৃমাতৃহীন অবস্থায় আছে, তাদের যদি মূল স্রোতে ফেরানোর জন্য আমাদের সকলের এইরকম একটা মানবিক প্রয়াস সবসময় থাকা উচিত, যে কোনোভাবেই হোক। তারা তো ফিরবে আবার, মানে 18 বছর পরে ফিরবে এই মূল স্রোতেই। তো তার আগে যে আহ্বান হলো, সত্যি স্মরণীয়। আমি তো কৃতজ্ঞ যে আমি প্রত্যেকটা সদস্য যেদিন থেকে শুনেছিলাম যে সূর্যোদয়ের ছেলেমেয়েরা এবং আমাদের প্রশাসন, আমি কথা বলেছি, প্রশাসনের এরকম মানবিক উদ্যোগকে বলেছেন অবশ্যই সেখানে গিয়ে সুন্দরভাবে প্রত্যেকে যেন এই ভাতৃদ্বিতীয়ার মেলবন্ধন অনুষ্ঠানে সামিল হয়।
আমার নাম মনীষা দেবনাথ।
কোথায় বাড়ি?
উদয়পুর।
আজকে এখানে কি অনুষ্ঠানে আছে?
আজকে এখানে দীপাবলি উৎসবের কমিটির পক্ষ থেকে এখানে একটা ছোট্ট ভাইফোঁটার আয়োজন করা হয়েছে।
কাদের ভাইফোঁটা দেওয়া?
ডিফেন্ডার স্কুল থেকে সমস্ত ভাই বোনেরা এসেছে, তাদেরকেই ভাইফোঁটা দেওয়া হয়েছে।
আপনি বাড়িতে ভাইফোঁটা দিয়েছেন?
না, দিইনি।
বাড়িতে দেননি, এখানেই দিলেন প্রথম?
হ্যাঁ।
কেমন লাগছে এদেরকে দিয়ে?
এখানে ভাইফোঁটা দিয়ে ভালো লাগছে খুব।
এবছর কি প্রথম দিলেন?
হ্যাঁ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।